মালদার কোতোয়ালি মন্দিরে পুজো দিয়ে উত্তরপ্রদেশের অযোধ্যায় ঐতিহাসিক রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে সামিল হতে মোটর বাইক নিয়ে রওনা দিলেন মালদা শহরের দুই যুবক। জানা গিয়েছে, পল্টু রায় বয়স ছাব্বিশ, বাড়ি কোতোয়ালি এলাকায়, অপরজন মৃন্ময় দাস বয়স সাতাশ, বাড়ি শাহাপুর এলাকায়। সম্পর্কে দুই বন্ধু, দুজনে ভিন ভিন্ন পেশায় যুক্ত। মালদহ জেলার দুই যুবক আজ স্থানীয় দামোদর রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিয়ে রওনা হলেন অযোধ্যার উদ্দেশ্যে। প্রায় আটশো কিলোমিটার পথ পেরিয়ে আগামী একুশে জানুয়ারির মধ্যে অযোধ্যায় পৌঁছানোর লক্ষ্যমাত্রা নিয়েছে ওই দুই বন্ধু। যাত্রা শুরুর সময় তাদের শুভেচ্ছা জানাতে হাজির হন প্রচুর রামভক্ত। মালদহ থেকে বিহারের পূর্ণিয়া, দ্বারভাঙা, উত্তরপ্রদেশের গোরখপুর হয়ে তারা দুজনে পৌঁছবেন অযোধ্যায়।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
Kotwali অঞ্চল গ্রাম পঞ্চায়েত সামনে রাধাগোবিন্দ মন্দিরের সামনে দিয়ে রাম মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি অযোধ্যা। প্রায় পাঁচশো বছরের এই আমাদের লড়াই, আমাদের বাইশ তারিখ আমাদের রাম মন্দিরে গৃহপ্রবেশ। তাই আমরা যাচ্ছি বাইক নিয়ে, আমরা দুজন, আমার সাথে পাপ্পু আমার বন্ধু মৃন্ময় আর আমি যাচ্ছি একসাথে বাইক নিয়ে। ঠিকানা বলবো?
হুম।
আমার নাম পল্টু রায়, বাড়ি কোতোয়ালি, আর আমার সাথে আছে মৃন্ময় দাস, ওই ওর বাড়ি শাহপুর। একসাথে আমরা বাইক যাত্রা করছি কোতোয়ালি অঞ্চল গ্রাম।
আমাদের রাম মন্দির আপনারা জানেন সকলে কি অযোধ্যায় আমাদের রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। সেই রাম মন্দির রাম মন্দির প্রতিষ্ঠার দিন সাক্ষী থাকতে আমাদের কোতোয়ালি অঞ্চল থেকে মৃন্ময় দাস, বাবার নাম সুনীল কুমার দাস, বাড়ি গণিপুর, এবং পল্টু দাস, পল্টু রায়, বাবার নাম প্রফুল্ল কুমার রায়, এরা দুইজনে আমাদের কোতোয়ালি অঞ্চল থেকে অযোধ্যা পর্যন্ত বাইক যাত্রা করছে বিশ্ব শান্তি এবং সম্প্রীতির একটা বার্তা নিয়ে।
এ হঠাৎ করে কেন উদ্যোগ নিল বাইক নিয়ে যাওয়ার জন্য?
আপনারা জানেন এটা কোনো আমাদের মানে রাজনৈতিক কোনো ব্যাপার নাই, কিন্তু স- একটা সম্প্রীতির বার্- বার্তা কি আমরা সকলে মিলে যেন বিশ্বে শান্তি বজায় রাখি এবং সকলে আমরা শান্তিভাবে বসবাস করতে পারি, এই বার্তা নিয়েই এই পল্টু ভাই এবং পাপ্পু ভাই আজকে কোতোয়ালি অঞ্চল থেকে অযোধ্যার উদ্দেশ্যে রাম মন্দির প্রতিষ্ঠার দিন সাক্ষী থাকার জন্য এখান থেকে রওনা দিচ্ছেন।
কেমন লাগছে আপনাদেরকে?
আমাদের খুবই আনন্দিত কি আমাদের সকলে যারা সনাতনী ধর্ম ভাই বোনরা এবং আমরা যে- আমরা রয়েছি, আমরা খুব আনন্দিত যে সেদিন আমাদের রাম মন্দির প্রতিষ্ঠা হবে এবং আজকে আমার ভাইরা যে যাচ্ছে এবং কোতোয়ালি অঞ্চল থেকে সাক্ষী থাকবে, তার জন্য আমরা কোতোয়ালি অঞ্চলবাসী হিসাবে আমরা গর্বিত।